সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর মঙ্গলবারের হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে তুলনামূলকভাবে ছোট হয়। মঙ্গলবার ছিল 16 সেপ্টেম্বর 2025 আজ। আর উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনাবেচা চলছে সেগুলো দেখাবো, অর্থাৎ 10, 15, 20 লিটার দুধের গাভীর বাজার দর কেমন চলছে আপনারা এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যগুলো পাবেন। সেক্ষেত্রে আপনারা যারা এই ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। তো চলেন আমরা সামনে একটা দেখছি আড়িয়া বাচ্চা সুন্দর সাইজের, এবং সেই সাথে একটা গাভী। ভাই কয় লিটার হয়? ভাই কয় লিটার হয়? 18 লিটার দুধ হয় দুইবারে, দুইবারে 18 লিটার দুধ হয়। আচ্ছা, এই যে গাভীটা 6 দাঁত বয়স। কত কি চাইছিলেন? কত দাম চাইছিলেন? কত? 250 চাওয়া দাম, 2.5 লাখ হচ্ছে চাওয়া দাম। এই যে এইটা কত কি বলে ভাইয়া? দুই দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? 210 থেকে 15 হলে এই গাই বাচ্চা বিক্রি করবে। ঠিক আছে, 2 লাখ 10 থেকে 15 হাজার। আপনারা সকলেই কিন্তু ওলানটা দেখাইতে পারেন, আমরা কিন্তু যতটা সম্ভব চেষ্টা করি। আর হাটের গরুর ওলান অবশ্যই একটু বড়ই থাকে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আমরা এইখানে একটা আরও একটা সুন্দর সাইজের গাভী দেখছি। এটা কি বিক্রি হয়েছে নাকি?
না না,
এটা কার বিক্রি হয়েছে? কত দিয়ে? 1 লাখ, 1,62,000। কে কিনছে এটা? লোক চলে গেল। এটা নাকি 1,62,000-এ কিনেছে, সত্য মিথ্যা জানি না, উনি কিনে নাই, উনি ধারণা দিচ্ছে যে 1,62,000-এ কিনছেন।
তাহলে মুখ দিচ্ছি না বাড়ি।
পারবেন না? বলেন না, বলেন না কত বলে, কত আর কত চাইলো চাচাই?
বলছি 25 বলতেছি, 55 চাচ্ছি, সব শেষ করে দিচ্ছি বাকি।
55 শেষ করে দিচ্ছেন। এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা, মেয়ে বাচ্চা। আর গাভীটা এটা কয় লিটার? কয় লিটার? দুইবারে 10-15 লিটার। 25 বলছে আর 55 চাইছে। 6 দাঁত বললেন? আগর, প্রথম বাচ্চা, তাহলে তো বয়স সব পড়ে আছে।
প্রথম বাচ্চা, সব বড় ছড়ে আছে বাপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কবা কত কবা কত দিব বা কয় দাম বা চাইলে 90, হ্যাঁ বেচার দাম বা 160 দাও।
বলেন কিছু একটা বলেন।
আর অতি যাবানো বাজি, আর অতি যাবানো
কি কথা শুনেন,
কোনো গল্প নেই বা, 150 ভাঙে কোনো গল্প নেই। এই টাকা কোনো ভাঙে নেই বা, এই টাকা কোনো ভাঙে গল্প নেই, একটু কোনো ভাঙে নেই বাজি। হ্যাঁ তোমরা দেখিয়া পারেন বাজি, দেয়ালের কান আছে বাজি। এই বলতো 4-5টা গাড়ি কি স্টক হয়ে আছে। হ্যাঁ যৌবন ভাই, যৌবন আছে গোটার বা।
হবে না।
এর কইবে না মোর টাকাটা খাইলো তে, কইবে না মোর জীবনের টাকাটা খাইলো।
150-র উপরে,
পয়লা বাচ্চা বাবাজি, বাচ্চাটাও দেখো
150-র উপরে হলে এটা বিক্রি করবে।
টাকা দিবে না বা।
এখানে একটা গাভী মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে, এই যে দেখছেন, দেখাই আমরা আপনাদের ফিনিশিং পর্যন্ত দেখাবো, দেখা যাক কি হয়। মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে অল্পর জন্য হয়তো আটকে আছে, লেনদেন চলছে। কত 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 এ বাবাজি কত হইলো?
ওই 60।
1,60,000। কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান জোয়ান
কত কিনলেন ভাই? কত কিনলেন? এ ভাই কত কিনলেন? কত কিনলেন? 58। ও 58 লেখা টাকায় দিয়ে 60। এটা বাচ্চা জোয়ান গাবে, জোয়ান। দুধ কয় লিটার হবে বলছে ভাই?
12 লিটার।
12 লিটার।
পানিটা ছিটা দিলে
1,60,000 কিনে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে? হচ্ছে হচ্ছে হচ্ছে, হয়নি, হয়ে যাওয়ার পথে। কত দাম চাইছেন, কত ধরে রাখছে?
50-55 বলতেছে,
50-55 বলছে। আর আপনার কত ধরে রাখছেন?
70-60।
60। বাচ্চা বকনা?
আরিয়া
ও আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁত?
জন
দুধ কয় লিটার? 10 লিটার দুধ। 10 লিটারের মতো দুধ হয়। হলো হলো হলো। কত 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 ভাই?
কত দিল রে ভাই এখন?
53, 53, 53 ভাই। 1,53,000। কে কিনছে আপনারা?
এই যে 1,53,000 এটা কিনে নিয়ে যাচ্ছে, 1,53,000-এ কিনে নিয়ে গেল। এ ভাইয়া দুধ কয় লিটার হবে বলছে? 10 লিটার। এখন বাকিটা কপাল নাকি? হ্যাঁ, 1,53,000-এ এটা নিয়ে গেল খোচাবাড়ী হাট থেকে। দেখছি আমরা উন্নত জাতের এই দুধের গাভীর জন্য বিখ্যাত হাট হচ্ছে খোচাবাড়ী হাট।
কোথায় বেচা কিনা লোক দুই কথায় দাম চাইলে
এ ভাইয়া কি অবস্থা চলছে? দাম চলছে? চাইছেন কত? কয় লিটার হবে? কয় কেজি? 9 কেজি 220 বেশি হয়ে গেল না ভাই?
এখন 9 কেজি, বিকালে 5 কেজি।
ও বিকালে 5, হ্যাঁ বলেন 9 5 14। বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স, 220 চাওয়া, সাথে একটা ষাঁড় বাচ্চা। কত কি বলে কাস্টমারে? 60 বলতেছে। লাস্ট কত হলে দিবেন? 75। 1,75,000 হলে বিক্রি হবে। তাহলে শেষমেশ বললেন কত?
75 হলে দিব।
75 হলে।
অনেক দাম কমে গেছে বাজার, কাদা পানির জন্য অনেক কমে গেছে বাজার।
বাজার কেমন?
অবস্থা দেখছেন, সব কাদাই ভর্তি।
হ্যাঁ, কাদা পানির জন্য বাজার 20,000 কমে গেছে, সত্য কথা?
বাজার কমে গেছে, 20,000 বাজার কমে গেছে। হ্যাঁ,
তাই নাকি? এ রে বাপরে বাপরে, কাদা পানির জন্য নাকি বাজার একেবারে স্লো হয়ে গেছে, 20,000 স্লো হয়ে গেছে। এই দেখছি।
নে বল।
এটার কি অবস্থা? এটার ও কি খবর আপনাদের? কত কি দাম? কত? 230 চাওয়া। আর বেচার দাম? 210 হলে বেচে দিবেন। 2,10,000 হলে বিক্রি করবে। 230 দাম চাচ্ছে। আজকে কয়টা কেনা বেচা হলো? কয়টা হলো? দুইটা আছে এখনো। ঠিক আছে, 210। তো দর্শক দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি।
200 ভাঙো তো এখানে কগে আমার কি কইবেন, ওটা কইবেন, ওইটাও তো দে নাই।
ভাই এটা কি কিনছেন আপনারা? ও দেখছেন এই ধরনের গাভী কিন্তু অসংখ্য আমদানি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।